নমস্কার, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে অসংখ্য ভালোবাসা রইল। আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি বর্তমানে সব জায়গায় গেলে আমরা দেখতে পাই। যে বিষয়টি হচ্ছে শেয়ার, যা বাংলা হচ্ছে ছড়িয়ে দেওয়া। শেয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমানে বটে, কারণ অনেক জায়গায় যদি আপনি লাইভে যান, দেখবেন শেয়ার ছাড়া আপনাকে সিংহাসন দিচ্ছে না বা দিবেন না, অনেকে এরকম আছেন। আবার ব্যতিক্রমও আছেন। ব্যতিক্রম বলতে অনেক লাইভে এই শেয়ারের প্রয়োজনীয়তা নাই। যদি আপনার নিজের লাভ চান বা নিজের পরিবারকে বড় হতে দেখতে চান, তবে অবশ্যই আপনাকে একটা চিহ্ন থাকতে হবে, সে হোক ডায়মন্ড চিহ্ন, হোক মাইলস্টোন চিহ্ন, বা হোক শেয়ার চিহ্ন, বা অথবা আমাদের এই যে হাতের চিহ্নটা অবশ্যই থাকতে হবে। এই চিহ্ন ছাড়া যদি আপনাকে সিংহাসনে বসানো হয়, একজন বন্ধু চাইলে আপনার পরিবারে বেড়াতে যেতে পারবে না। সেজন্য অবশ্যই একটা চিহ্ন থাকা প্রয়োজন। এই শেয়ারটা মাধ্যমে আমরা ছড়িয়ে দেওয়া, যে আপনি নিজের পরিবারেরও পরিধি বাড়ে। কিন্তু এখানে একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি হচ্ছে শেয়ার করতেছেন ভালো কথা, আপনি জেনে বুঝে শুনে শেয়ার করবেন অবশ্যই। যদি আপনি না জেনে শেয়ার করেন, সেটি ক্ষতির কারণ হতে পারে। কারণ আপনাকে জানতে হবে যার লাইভটি শেয়ার করতেছেন অথবা যার একটা ভিডিও আপলোড করেছে সেটি শেয়ার করতেছে, সেটি কোন ধরনের ভিডিও, বা সেটি তিনি লাইভকারী কর্মকর্তা বা যিনি লাইভকারী হোস্ট, আসলে কি তিনি ভালো, বা তার প্রোফাইলটি তার পরিবারটি ভালো, নইলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। সেইটা অবশ্যই আমাদেরকে মাথায় রেখে শেয়ার করতে হবে। শেয়ারটা অত্যন্ত বৃহৎ একটা জিনিস, ছড়িয়ে দেওয়া, ছড়িয়ে মানে যত ছড়াবেন আপনার তত বৃদ্ধি পাবে, এটা অবশ্যই আমরা সবাই জানি। শেয়ার মানে অংশীদার। আমরা যখন আমি যেমন অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট ছিলাম, শেয়ার মানে আমাদের শেয়ারের বিভিন্ন গাণিতিক ছিল অ্যাকাউন্টিং বইয়ে, এটা আমাদের অংশীদার মানে আপনার পাশাপাশি আপনি একটা জিনিস, ভালো জিনিস আপনি অন্যকে শেয়ার করলেন, অংশগ্রহণ করলো সে, সে অনেক কিছু তারও পরিধি বাড়লো, আপনারও পরিধি বাড়লো, সবারই বাড়লো। সেই বাড়ানোর জন্য শেয়ারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে অবশ্যই আপনারা বুঝে শুনে শেয়ার করতে হবে, বাছাই করে শেয়ার করতে পারে। শুধু শেয়ার করলাম হবে না, শেয়ার করলাম করতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে সতর্কতার সহিত শেয়ার করতে হবে। কেউ বলল আপনি ছড়িয়ে দেন, বেশি বেশি ছড়িয়ে দেন, এমনভাবে ছড়ালেন আপনি নিজের জন্য ক্ষতি করে ফেলবেন। শেয়ার ব্লক হয়তো আপনারা অনেকেই শুনেছেন, শেয়ার ব্লক, শেয়ার ব্লক কমপক্ষে চব্বিশ ঘন্টা, বা আবার যদি ট্রাই করেন আরও বেশি সময় আপনাকে নিতে পারে, তাহলে কিন্তু সেইটা কিন্তু আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়ালো। অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে কাজ করার ক্ষেত্রে। যদি আমরা এই সতর্কতা অবলম্বন না করতে পারি তাহলে আমরা কখনো ভালো কিছু করতে পারবো না। করতে হবে, সব কিছুই করতে হবে, কিন্তু অবশ্যই।